দর্শক আসসালামু আলাইকুম। দেশ প্রবাস যারা যেখানে আছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা। দর্শক আজকে কত দর্শক গরিব ঘরের মেয়ে, গেস্ট মেয়ে, আমরা তার জীবন গল্প শুনবো বা আপনাদের শোনার চেষ্টা করবো কি সমস্যায় আসে একটু জানি তার মধ্যে। বোন আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই ভালো নাই, ভালো থাকলে কি আর প্রতিবেদনে আসি?
তো বোন আপনি কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ কোন রকম আল্লাহ রাখছে।
আচ্ছা আচ্ছা। তো আপনার ফ্যামিলি কে কে আছে?
ফ্যামিলিতে মা আছে, বুড়া মানুষ, বিয়ে হয়েছিল, একটা বাচ্চা আছে, একটা ছেলে আছে আমার, ১ বছর বয়স।
হুম। হ্যাঁ,
তো আমার স্বামী যখন ২ মাসের আমার পেটে ছিল বাচ্চাটা, তখনই আমার রেখে চলে গেছে।
চলে গেছে না?
কোনো খোঁজ খবর নেয় না, খাওয়ান দাবি দেয় না।
হুম
তারপর আমি এলাকার মাতবর ধরে আর কি, মেম্বার চেয়ারম্যান ধরে পরে তারতে ডিভোর্স নিছি।
হুম
যেহেতু তুমি আমার খাওয়ান খরচই দিবা না, তাহলে তো আমি তোর অধীনে থেকে তো আমার কোনো লাভ নাই।
হুম হুম।
অন ডিভোর্স নিয়ে ছেলেটারে নিয়ে অনেক অভাবে কষ্ট হয়ে আছি, কাজে কর্মে যাইতে পারি না। আজকে ৩ দিন ধরে ছেলের গায়েও জ্বর, আমার গায়েও জ্বর, ভাই অনেক অসুস্থ।
আরে
ছেলেরে দুধ খাওয়াই, মার কাছে রাইখে কাজে যাই, আলগা দুধ কিনে খাওয়াই। তো ছোট বাচ্চা তো অনেক কান্নাকাটি করে
হুম। তো বোন আপনার দেশের বাড়ির কথাটা বলবেন?
অনেক। হুম।
দেশের বাড়ির কোথায়?
দেশের বাড়ি হয়েছে ময়মনসিংহ।
ময়মনসিংহ। তো আপনার ফ্যামিলি আব্বা আম্মা আছে, ভাই বোন আছে?
হুম। না, বাবা একটা বিয়ে করে চলে গেছে গা।
চলে গেছে না?
তো মা ডার আছে, মা আছে, বুড়া মানুষ।
হুম। আচ্ছা আচ্ছা। তো এখন আপনি মানে পরিস্থিতি কি, বা আপনার স্বামী চলে গেছে গা, কি কারণে চলে গেল? আপনাকে দেখতে খারাপ, আপনার দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর, এরকম একটা বউ রেখে কি চলে যায়?
সুন্দর হলে কি হবে ভাই, স্বামী নেশা পানি করতো এই কারণে।
আচ্ছা, প্রেম এই বিয়ে করছে কি ভালোবাসা করে নাকি না আপনার বাবা মা দেখে দিয়েছিল?
ফ্যামিলির পছন্দই বিয়ে হয়েছে।
তাহলে এখন আগে জানতো না সেই ছেলেটা ভালো না খারাপ?
না, সে প্রথম তো ভালোই আছিল, তারপরে মাঝে থেকে এরকম হয়ে গেছে।
হুম
কোনো খাওয়ান খরচ দেয় না, কোনো কাম কাজ করে না।
হুম।
২ টাকা আমি যদি ইনকাম করে আনি, আরও আমার মারধর করে নিয়ে নেশা পানি করে শেষ করে।
নিয়ে না? হুম।
ও তখন প্রতিবেদনে আইছে ভাই, কেউ যদি একটা দয়াবান ব্যক্তি, ইমানদার মানুষ যদি আমারে বিয়ে শাদি করে, আমার একটা ছেলে আছে, তা যায় না যদি আমার অসহায়ের কথা, আমি অনেক কষ্ট হয়ে পড়ে আইছি, মানুষের মুখে শুনছি যে প্রতিবেদনে আইলে নাকি ভালো একটা মনের মতো মানুষ যদি পাই, এই কারণে অনেকে মানুষের মুখে শুনে আইছি।
তো হুম হুম। পাওয়া যায়, হ্যাঁ। হুম
তো কেউ যদি বিয়ে শাদি করতে চান ভাই, বেশি কিছু চাই না, দুই বেলা দুই মুঠো ডাল ভাত যদি ঘরে বসে খাওয়াইতে পড়াইতে পারেন, ৫ ওয়াক্ত নামাজ রোজা করান, আর আমার ছেলেটার দায়িত্ব নেন, এরকম একটা মানুষ পাইলে বয়স বেশি হলেও সমস্যা নাই, বিয়ে করব।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। তো বোন আপনার কি নাম্বার আছে? আমার নাম্বার নাম্বার দেওয়ার কষ্টটা।
আছে একটা বাটন সেটের নাম্বার, নাম্বারটা তো আমার মুখস্থ নাই।
দর্শক আমি নাম্বারটা বলে দিচ্ছি। আপনার নাম কি বলছেন যেন?
হুমায়রা।
সুমাইয়া?
হুমায়রা।
হুমায়রা।
হুম।
আচ্ছা, তো দর্শক, হুমায়রা আপনার নাম্বারটা বলতে হবে এখন। তো আপনারা যেতে পারেন সহযোগিতা করবেন, কেউ খারাপ মন্তব্য করবেন না।
এই যে নাম্বারটা তুলে।
নাম্বার হচ্ছে 01615655148 5। আপনার নাম্বার ঠিক আছে তো?
হ্যাঁ।
দশ নম্বর বলছি 01615655485 5। তো দর্শক, এই নাম্বার দিয়ে আপনার সাথে কথা বলে কেউ খারাপ মতো করবেন না, খারাপ ভাষা কথা বলবেন, সে সবারই ভাই বোন আছে। তো যদি আপনি পারেন সহযোগিতা করতে পারেন তাহলে নাম্বার দিয়ে কথা বলবেন, কেউ খারাপ মতো করবেন না। তো দর্শক, আমি নাম্বারটা আরেকবার বলছি 01615655485।
হুম।
দর্শক, এই নাম্বার দিয়ে আপনার সাথে কথা বলবেন, কেউ খারাপ ভাষা কথা বলবেন না। আপনার নাম্বার ঠিক আছে না?
হুম।
আচ্ছা, নাম্বার ফোন দিয়ে কথা বলবেন ঠিক মতন?
হ্যাঁ।
দর্শকের ফোন দেয় কথা বলেন ঠিক মতন?
হ্যাঁ, বলবো তো। সে যদি আমার দায়িত্ব নেয় আর ফোন দেয়, ফোন দিয়ে কথা না বললে কি মানুষের কথা বুঝতে পারবো?
আচ্ছা, না না,
সে আমার কথা শুনবে, শুনে যদি তার ভালো লাগে বিয়ে শাদী করার।
হ্যাঁ,
আচ্ছা ভাই, যে যেখান থেকেই ফোন দেন না কেন, সবারই মা বোন আছে, কেউ আজে বাজে কথা বললেন না।
হুম হুম,
যদি বিয়ে শাদী করার ইচ্ছা থাকে তাইলে আমি তো আমার সব সত্যিটা আপনাদের কাছে, দর্শকের কাছে সব কিছু বললাম যে আমার ছেলে আছে, আমার এখানে বিয়ে শাদী হয়েছিল, আমি সব কিছু বলছি।
প্রকাশ করছে, হ্যাঁ হ্যাঁ,
এখন তা জানা সত্ত্বেও যদি কেউ আমার বিয়ে শাদী করতে চায় তাইলে আমি এরকম একটা মানুষ পাইলে করব। বয়স বেশি হলেও সমস্যা নাই, বা বিয়ে যদি নাও করেন, আমার যদি একটা কর্ম করে খাওয়ার ছোট বোন হিসেবে যদি একটা মিশিং হোক বা যে কোনো দোকানপাট হোক ছোটো মোটো আর কি কর্ম করে যাইতে আমি আমার ছেলেটারে নিয়ে খাইতে পারি, যদি এইরকমও একটা মানুষ পাই, বিয়ের সাথে যদি না করেন দয়া করে ছোট বোন হিসেবে ভাই যদি এরকম একটা জিনিস দিতেন তাহলে আমার উপকার হইতো।
হুম, আচ্ছা, তো বোন ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।